আপনার কি পাইলস, ফিসার বা ফিস্চুলার সমস্যা আছে এবং আপনি সেটাকে পুষছেন, ব্যথার ভয় পাচ্ছেন? একদম এই ভুল করবেন না। কারণ জানবেন, পাইলস, ফিসার বা ফিস্চুলা এইগুলোকে পুষতে পুষতে একদিন না একদিন কিন্তু এই জিনিসগুলো থেকে রেকটাম অর্থাৎ মলাশয় এবং অ্যানাস বা মলদ্বারের ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। রেকটাম ক্যান্সার বা মলাশয় ক্যান্সার বা মলদ্বারের ক্যান্সার নিয়ে যত রোগী আমার কাছে আসেন, তাদের অধিকাংশরই অলমোস্ট 100% পেশেন্টের কিন্তু পায়খানার রাস্তায় পাইলস এবং ফিসার সঙ্গে দেখা যায়। সুতরাং এর মধ্যে কোনটা কারণ বা কোনটা ফল এটা কিন্তু এখনো প্রি ডিসাইডেড নয়, এখনো সম্পূর্ণ 100% ধরা পড়েনি। বেকার রিস্ক নিয়ে তাহলে লাভটা কি আছে? যদি পাইলস, ফিসার বা ফিস্চুলার সমস্যা থাকে, অপারেশনটা করতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। অপারেশনটা সঠিকভাবে করালে মলদ্বারের বা মলাশয়ের ক্যান্সারের থেকে সম্পূর্ণ মুক্তি। যে পদ্ধতিতে এই অপারেশনটা করা হয় সেটা শুধু কিউরেটিভ নয়, প্রোটেক্টিভও। অর্থাৎ আপনার এখনকার সমস্যাটার সমাধান তো করেই, তার সঙ্গে ভবিষ্যতেও আপনার পায়খানার রাস্তায় যাতে আর কোনো সমস্যা না হয় সেটার ব্যবস্থাও করে, সেটাকে এনসিওর করে। সুতরাং পাইলস, ফিসার বা ফিস্চুলাকে পুষে নিজের মৃত্যু নিজের হাতে ডেকে আনবেন না। যদি হয়ে থাকে একজন ডাক্তারবাবুর, সঠিক ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে এক্ষুনি পাইলস, ফিসার, ফিস্চুলার সম্পূর্ণ নিরাময় করুন এবং ক্যান্সারের থেকে বাঁচুন। জানবেন, পাইলস, ফিসার, ফিস্চুলা কিন্তু যে যাই বলুক না কেন ওষুধপত্রের দ্বারা কখনোই সম্পূর্ণ নিরাময় হয় না। রোগটা সাময়িকভাবে চাপা থাকতে পারে, কিন্তু একদিন না একদিন সে তার নিজের প্রকোপ দেখাবে, একদিন না একদিন নিজের রং দেখাবে। সুতরাং পাইলস, ফিসার, ফিস্চুলার চিকিৎসা করুন সঠিকভাবে, সঠিক ডাক্তারের কাছে এবং ক্যান্সারের হাত থেকে বাঁচুন।